বাংলাদেশে আর কোনো নির্বাচন নাই, একটাই নির্বাচন, ঢাকা ৮ mirza abbas. আমাদের গায়ে একটা ভারতীয় রং লাগিয়ে দেওয়ার চেষ্টা করছে। কোনো সময় আপনারা আমার বাসায় আসতে পারেন, আপনাদের যে কোনো সমস্যায় আমি আপনাদের পাশে থাকতে সবসময় সদস্য ছিলাম এবং থাকবো। তো আপনারা ভোট দিয়েছেন, আমি আন্তরিক কৃতজ্ঞতার সঙ্গে বলতে চাই, আপনাদের ভোট ব্যর্থ হবে না। আপনাদের জন্য যেখানে যেটা প্রয়োজন সংসদে কিংবা সরকারে।
আপনি দেখতে পাচ্ছেন রাত প্রায় 1:30 বাজতেছে, এখনো পর্যন্ত কিন্তু দেখছেন উৎসুক জনতা, এলাকাবাসী, নেতাকর্মী সকলের উপস্থিতিতে কিন্তু উৎসবমুখর পরিবেশ বর্তমানে বিরাজ করছে ঢাকায় ৮ আসনে।
এ বিষয়ে বিন্দুমাত্র সন্দেহের অবকাশ নেই যে এবারের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশের সবচাইতে আলোচিত আসনটি ছিল সবার অত্যন্ত পরিচিত ঢাকা ৮ আসন। এই আসনের চিরপ্রতিদ্বন্দ্বী হিসাবে বিএনপির বর্ষিয়ান নেতা মির্জা আব্বাসের সাথে ncp মনোনীত নাসিরউদ্দিন পাটোয়ারীর টক্করটা কিন্তু মোটেও কোনো অংশে কম ছিল না। স্বাভাবিকভাবেই জনাব mirza abbas যেহেতু ঢাকা ৮ আসনের একজন অত্যন্ত পরিচিত লোক এবং সেখানকার লোকদের জন্য অনেক উন্নয়নমূলক কাজও করেছেন, সেহেতু স্বাভাবিকভাবেই দেশের ভিন্ন একটি জেলা থেকে উঠে এসে এভাবে স্থানীয় বাসিন্দাদের জনসমর্থন আদায়ের ক্ষেত্রে নাসিরউদ্দিন পাটোয়ারী অনেক বেশি পিছিয়ে ছিলেন। তবে মির্জা আব্বাসের বিরুদ্ধে জাল ভোটেরও অনেক বেশি অভিযোগ রয়েছে।